যেহেতু ইন্ডাস্ট্রির গল্প, সত্য গল্প বলা যায় বা তার ছোঁয়া আছে, সেক্ষেত্রে কেন এটাতে এই একটা গল্পতে এতবার মানে নিষিদ্ধ হলো, কি মনে হয় কি হতে পারে?
কি মার্কেটিং করবে?
আমি আবারও বলছি, আমি হচ্ছে এটার আর্টিস্ট। আমার কাছে স্ক্রিপ্টটা যেরকম এসেছে আমি ট্রাই করেছি আমার ডিরেক্টরের কথা মতো করার, স্ক্রিপ্টের মতো করার। বাকিটা কিছু ডায়লগসের জন্য হয়তো বা ওনাদের আপত্তি ছিল। এটা তো শেষ হয়েছে, এখন সিনেমা হলে আসছে, সবাই দেখে মনে হয় সবাই যেরকম ভেবেছিল নিষিদ্ধ হওয়ার কারণটা কি এরকম কিছু ওরকম কিছু, সবাই চিন্তাটা দূর হয়ে যাবে যখন সবাই সিনেমা হলে দেখবে।
ক্যামেরা দেখে বলো, ওইদিকে সামনের দিকে
হ্যাঁ, এই চিন্তাটা সবার দূর হয়ে যাবে যখন সবাই দেখবে। নিষিদ্ধ হওয়া মানে আমরা মনে করতে পারি যে নেগেটিভ কোনো কিছু, বাট না, ডায়লগ।
যাবো, সমস্যার মধ্যে হবে। দীপা, সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে অনেক নায়িকারা হচ্ছে যে প্রডিউস করে, প্রডিউসার নিয়ে আসে, সেখানে কিন্তু অনন্য মামুন অনেক অনেক বড় একটা পরিচালক, তাকে আমরা চিনি থাকি। এখানে প্রডিউসার কার?
আইসে না কেন?
অনন্য মামুন তোমার নাকি প্রযোজক আলাদা?
চুপ করেন।
আমি এখানে শুধু আর্টিস্ট, আমার ডিরেক্টরের সাথে কথা হয়েছে, গল্প পছন্দ হয়েছে, আমি এখানে
তোমাকে কেন নিল এই সিনেমায়?
আমাকে এই যে বললাম, এখানে একটা সুপারস্টারের, একটা মেয়ে সাধারণ থেকে সুপারস্টার হয়, উনি চায়নি যে যারা সিনেমা করেছে তাদেরকে দেখাতে, তাহলে হচ্ছে এই ব্যাপারটা বিলিভ করার মতো হবে না যে একটা নায়িকাকেই আমি দেখছি কিভাবে নায়িকা হয়েছে। নতুন একটা ফেসকে উনি দেখাতে চেয়েছে। আমাকে যেমন এখানে একটা সিম্পল একটা গ্রামের মেয়েকে দেখানো হয়েছে, একদম সাধারণ একটা গ্রামের মেয়ে, যার মা বলতে পারেন বাসায় কাজ করে, ওরকম একটা সাধারণ মেয়ে থেকে সে সুপারস্টার হয়ে যায় এবং স্টারডমটা কিভাবে সে শুরু করে শেষ করে, আমরা ওই ব্যাপারটা দেখতে পারবো।
আমরা বিভিন্ন সূত্রে খবর পেয়েছি যে এই প্রডিউসার হচ্ছে তুমি নিয়ে আসছো, আর পরিচালক হচ্ছে অনন্য মামুন। কথাটাই সত্য কিনা?
না, আমি আপনার কাছে আজকে ফার্স্ট শুনলাম, আমি এর আগে শুনিনি।
আচ্ছা, এই সিনেমার গল্পে যেহেতু একটা সাধারণ মেয়ে হচ্ছে সুপারস্টারের গল্প, সেক্ষেত্রে রিয়েলি নিজেকে কখনো সুপারস্টার হিসেবে দেখতে চায় কিনা, সেক্ষেত্রে যদি মানে সেই জায়গায় তাকে দেখতে চাই তাহলে তার আরো কি কি করা প্রয়োজন বলে মনে করেন?
আরো বেশি বেশি করে ছবি করতে হবে, ভালো কাজ উপহার দিতে হবে, মানুষের মনে জায়গা করে নিতে হবে, তারপর ইনশাআল্লাহ হবে। আর আমি আমার জায়গা থেকে ট্রাই করছি, আমি সবসময় মাথায় রাখি ভালো কাজ, ভালো গল্প আপনাদেরকে উপহার দেওয়ার। তো আমার মাথায় থাকে সবসময় সুন্দর একটা স্টোরি, সুন্দর কাজ।
মোবাইলে দিয়ে দিব করে।
আচ্ছা, কো আর্টিস্ট হিসাবে রোশন কেমন ছিল এই পুরো জার্নিতে?
কো আর্টিস্ট হিসাবে যদি বলতে হয় তাহলে আমাকে দুজনকেই বলতে হবে, তারেক আনাম স্যার, রোশন ভাইয়া, দুজনই আমাকে অনেক হেল্প করেছে। যেহেতু আমার প্রথম ছবি ছিল, তারেক আনাম স্যারের মতো একজন গুণী আর্টিস্টের সাথে কাজ করে আমার একবারও মনে হয়নি যে না, উনি আমাকে, ওনার সাথে যখনই আমার স্ক্রিন শেয়ার করার পার্টটা অসম্ভব হেল্প করেছেন উনি আমাকে। দুজনের সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে। বলতে পারেন একবারের জন্য আমাকে ফিল করায়নি যে নতুন একটা মেয়ে, আমাকে জাস্ট ভালো লেগেছে।
এই গল্পে আসলে কোন চরিত্রটা রিয়েলি খুব মিস করে যে মানে দর্শকের কাছে ভালো লাগবে?
দর্শকের কাছে পুরোটাই ভালো লাগবে। আমার কাছে যেটা ভালো লাগবে, আমি এই ছবি থেকে শিখেছি যে হুট করে একটা সাধারণ মেয়ে যদি সে সুপারস্টার হয়ে যায়, তার স্টারডমটা ধরে রাখার জন্য বা নিজেকে যদি সে নষ্ট না করে বা ভুল পথে না যায়, এই ব্যাপারগুলো আমি মনে হয় এখান থেকে শিখেছি।